পারবা? কিসের গাছ বলো দেখি। দেখো ভালো করে দেখো,
চেনা চেনা লাগতেছে,
দেখো ভালো করে দেখো, কাছ থেকে দেখো, ভালো করে দেখো।
পেটে আসতেছে, মুখে আসতেছে না নাম। কিসের গাছ?
তো মালতার গাছ, মালতা,
ও না, মালটার গাছ না, দেখিনি।
মালতার গাছ চেনো না তুমি? এইটা তো চেনো, এটা কিসের গাছ?
হ্যাঁ হ্যাঁ দেখছি। না, কমলার গাছ দেখছি।
এটা কিসের গাছ?
এটা আমের গাছ।
এটা চেনো তো নাকি? ছাদের উপর আমাদের ময়লা করে থুইছো তুমি একবার দেখলাম। ওই যে ওই সাইডে কিসের গাছ দেখছো? ওটা কমলার গাছ। যাবাই বসছে।
ওগুলো কমলার গাছ।
হুম, যে এটা লেবুর গাছ। আমগুলো অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, হুম, একসাথে নিচে উপরে কোনো আম নাই বেশি একটা, সব নিচে।
এই যে একটা আমের ঝোপা,
কোন জায়গায়? হ্যাঁ, ওইখানে কয়েকটা আছে।
এই দেখো, এই যে একটা, এই যে দেখেছো?
হুম,
আরো আম আছে, এই যে আরো দেখাচ্ছি।
তুমি দেখাও,
কই রে, এই যে, এই যে আর এখানে আছে, এই যে আরো ওরে আছে, কিন্তু দেখা যাচ্ছে না।
দাও তোমাকে, তুমি তুমি দেখাই দাও।
ওই যে উপরে,
হ্যাঁ,
এই যে এদিক দিয়ে আসো, ওই যে দেখা যাচ্ছে, ওই যে
আর এগুলা এগুলা কিসের কিসের গাছ এখানে কও দেখি?
এখানে শাকের গাছ আছে, আবার ফুলের গাছও আছে,
কি কি শাক আছে কও দেখি, নাম কও দেখি। কি কি শাক আছে এখানে?
লাল শাকের গাছ, তারপর এগুলো চড়াই ঠেঙ্কি শাক, চড়াই ঠেঙ্কি এগুলা।
হুম, কি ঠেঙ্গি? চড়াই ঠেঙ্গি শাক এটা।
হ্যাঁ, এটা ঘাস ফুলের গাছ।
হুম, তারপর
আর কিছুর গাছ নেই তো।
আর কিছুরও নাই। আচ্ছা, ওই যে ওই গাছটা, এটা কি ফুল? এটার নাম শুনছিলা?
না, এটার নাম শুনি নেই, জানি না। তবে এই যে সাইডে দেখা যাচ্ছে এটা
তুলসীর গাছ এটা।
তুলসী পাতার গাছ,
হ্যাঁ, ফুটাইছে। কাঁটাগুলো অনেক ধারালো কাঁটা।
খুব ধার।
হুম, কাঁটাগুলো,
এই যে এখানেও আছে চড়াই ঠেঙ্কি, আবার এখানে আছে হয়েছে
কাঁটাগুলো। এগুলান কিসের গাছ?
এই যে লেবুর গাছ। লেবুগুলো এমন কেন?
এখানে পানি পড়ে না যে, পর্যাপ্ত পরিমাণ পানি না পড়লে তো লেবু নষ্ট হয়ে যাবে। এটা পানি দিতে হবে,
লেবু কতগুলো ধরছে, সব লেবু নষ্ট হয়ে যাচ্ছে।
পানি দিতে হবে। সার নাই যে ছাদের উপর তোমার পানি।
এই যে এখানেও চড়াই ঠেঙ্কি সব।
পানি দিতে হবে পর্যাপ্ত পরিমাণ। কি ঠেঙ্গি?
শাকগুলো অনেক সুন্দর দেখা যায়।
চড়াই ঠেঙ্গি।
তারপরে যে অ্যালোভেরা গাছ সব মরে যাচ্ছে।
নাই যত্ন নাই, সারাদিন তুমি ঘুম পারো, ছাদের যে পরিস্থিতি,
ছাদটাকে অনেক সুন্দর করে সাজাইতে হবে।
সময় লাগবে।